প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে বাংলাদেশ হাইকমিশন লন্ডনে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা প্রবাসী ভোটাধিকার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি। আপনারা অবগত আছেন, বাংলাদেশে আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। দেশের রাজনৈতিক দলসমূহ এই লক্ষ্য বাস্তবায়নে সরকারকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো প্রবাসী নাগরিকেরা তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। নির্বাচন কমিশন ইতিমধ্যে পোস্টাল ভোট বিডি নামে একটি অ্যাপ চালু করেছে, যার মাধ্যমে প্রবাসী বাংলাদেশিরা নির্বিঘ্নে পোস্টাল ভোটে অংশগ্রহণ করতে পারবেন। অ্যাপ নিবন্ধন সম্পন্ন হলে আপনাদের ঠিকানায় দুইটি ব্যালট পেপার পাঠানো হবে, একটি সংসদীয় নির্বাচনের জন্য এবং অন্যটি গণভোটের জন্য। অ্যাপে নিবন্ধনের শেষ সময়সীমা আগে ছিল ১৮ ডিসেম্বর ২০২৫। আজ নির্বাচন কমিশন সময়সীমা বাড়িয়ে এটি ২৫শে ডিসেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত নির্ধারণ করেছে। শুরুতে অঞ্চলভেদে আলাদা সময়সীমা নির্ধারণ করা হলেও ২৭শে নভেম্বর ২০২৫ তারিখ থেকে বিশ্বব্যাপী একই সময়ে নিবন্ধন কার্যক্রম চালু করা হয়েছে। গত ৪ দিনে শুধু যুক্তরাজ্য থেকেই ৭,০৫৩ জন প্রবাসী বাংলাদেশি নিবন্ধন করেছেন। বিশ্বব্যাপী পোস্টাল ভোটের জন্য যেসব ১০টি দেশ থেকে সর্বাধিক নিবন্ধন হয়েছে, তার মধ্যে যুক্তরাজ্য বর্তমানে অষ্টম অবস্থানে রয়েছে। আশা করি আপনাদের সহযোগিতায় এ সংখ্যা আরও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এ পর্যন্ত যে ১০টি দেশ থেকে সর্বাধিক নিবন্ধন করা হয়েছে, তার মধ্যে প্রথমে রয়েছে যুক্তরাষ্ট্র, সেখান থেকে নিবন্ধন করার সংখ্যা হচ্ছে ১৮,১১৬। দ্বিতীয় সৌদি আরব ১১,০২৪, দক্ষিণ কোরিয়া তৃতীয়, সেখান থেকে করা হয়েছে নিবন্ধন ৯,৩৯২। ৪ নম্বর সিঙ্গাপুর ৮,৮২৯, পঞ্চম কানাডা ৮,৬১২, ষষ্ঠ অস্ট্রেলিয়া ৭,৪৮৪, সপ্তম যুক্তরাজ্য ৭,০৫৩, অষ্টম জাপান ৬,৭৯৯, নবম ইতালি ৫,২৫৪ এবং দশম স্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকা ৪,৭৩০ জন নিবন্ধন করেছেন। যুক্তরাজ্যে অবস্থানরত বাংলাদেশি ও ব্রিটিশ বাংলাদেশিদের, যারা বাংলাদেশি ভোটার, তাদেরকে নিবন্ধনে উৎসাহিত করতে বাংলাদেশ হাইকমিশন নানা উদ্যোগ গ্রহণ করেছে। আমাদের ওয়েবসাইট এবং হাইকমিশনের যে সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, সেই প্ল্যাটফর্মগুলোতে তথ্যবহুল কন্টেন্ট প্রকাশ করা হচ্ছে।
আমি ইতোমধ্যে বিভিন্ন কমিউনিটি নেতা, পেশাজীবী ও সংগঠকদের সঙ্গে সরাসরি online বৈঠক করেছি, যাতে তারা নিজেদের কমিউনিটিতে এই তথ্য প্রচার করতে পারেন। আজকের এই প্রেস কনফারেন্সও সেই ধারাবাহিক প্রচেষ্টারই একটি অংশ। বাংলাদেশি গণমাধ্যমের প্রতি আমার অনুরোধ, আপনারা যারা এখানে আছেন, আপনারা যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশি এবং ব্রিটিশ বাংলাদেশিদের কাছে এই তথ্যগুলি পৌঁছে দিন এবং তাদের নিবন্ধনে উৎসাহিত করুন। যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার হিসাবে আমি এখানে বসবাসরত বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি, আইরিশ বাংলাদেশি যারা ভোটার, সকল ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, নিবন্ধন করুন, ভোট দিন এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।